নমস্কার বন্ধুরা, তোমাদের নতুন স্বাদের রেসিপিতে আরও একবার স্বাগত। আমি গুঁড়ো দুধ নিয়েছি 500 মতন। দুধটা হালকা লো ফ্লেমে আমি রেখেছি, আগে থেকে আমি গরম করে রেখে দিয়েছিলাম। আর 2 চামচের মতন আমি ঘি দিয়েছি আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর গ্যাসটা এই সময় লো ফ্লেমে রাখতে হবে, একদমই লোয়ে। দুধটা ভালো করে নাহলে মিশিয়ে নিতে হবে, ভালো করে না মেশালে দানা দানা হয়ে থাকবে। আর আমি এক বাটি মতন সুজি দিয়ে নিয়েছি, সুজিটাও ভালো করে নাড়াচাড়া করে আমি 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখো এইভাবে শক্ত একটা ডো তৈরি হবে, বেশি নরমও হবে না, শক্ত হবে না, এরকমভাবে তৈরি হবে। আর কড়াইতে লেগেও থাকবে না, ঘিটা দিলে কড়াইতে লেগে থাকবে না। এভাবে আমি তুলে নিয়েছি। দেখো তুলে নিয়ে আমি একটু ঠান্ডা, হালকা ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে পুরটা আমি করে নিচ্ছি, ছানা দিয়ে আমি পুরটা করে নেব। আর 2-3 চামচের মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। গ্যাসটা এই সময় লো ফ্লেমে রাখতে হবে। আর ছানাটা ভালো করে একদম পুরো নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিতে হবে। আর আমি 50 গ্রামের মতন আমল দুধ দিয়ে দিয়েছি। আরও 1 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। ভালো করে মিশ্রণটা মিশাতে হবে, ছানাটা একদম নরম করে নিতে হবে। আর এদিকে আমি দুধের সর ছিল, দুধের সর দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো পুরটা কত সুন্দর হয়েছে। পুরটা রেডি করে আমি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। আর এদিকে আমি সুজিটা যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোটা দেখো হাত দিয়ে আমি শেপ করে নিচ্ছি, এইভাবে করে নিতে হবে। তোমরা ফলো করো, দেখো কিভাবে করছি, এইভাবে তোমরা করবে। সব রকম মোদক বাজারে অনেক দাম, বাড়িতে তোমরা করে তৈরি করে গণেশ ঠাকুরকে তোমরা দিতে পারবে। আর হাত দিয়ে এইভাবে একটা কাঠি নিয়ে তোমরা ডিজাইন করে দেবে। দেখো দারুণ স্বাদের রেসিপিটা তোমাদের তৈরি হয়ে গেছে, গণেশ পূজার স্পেশাল মোদক। তোমরা বাড়িতে করে গণেশকে যে কোনো বুধবার তৈরি করে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।